মূল একটু দাম বেশি, দাম হলো মূলত হলো আমাদের এবার তেল সংকটের কারণে ইফতারির দামগুলি আমাদের বেশি। মধ্যবিত্ত এবং গরিবরা সবাই একসাথে মিলেমিশে আমরা ইফতার করা আমাদের কাছে সহজ হবে এবং সবাই কিনতে পারবে এবং সকলের সহনীয় পর্যায়ে যদি আমাদের তেলের দাম থাকে তাহলে আমরা অবশ্যই ইফতারগুলি আমরা সুন্দরভাবে কিনতে পারবো। এবং এই জিনিসপত্রের দামটি আমাদের বেশি থাকার কারণে সবাই ইফতারি কিনতে পারছে না।
আগের বছর হচ্ছে এবার ইফতারির দামটা অনেকাংশে বেশি কিছু আইটেমের উপরে আর কি। কারণ আমি কয়েকটা দোকানে ঘুরে আসতে হয়েছে, কারণ এখানে হয়তো আমার পরিচিত কেউ আছে, এই জন্য এখানে হয়তো একটু কম রাখছে, কিন্তু আমি কম্পেয়ার করে দেখলাম যে সব জায়গায় একটু বেশি।
ভাজা পোড়ার কারণে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ভাজা পোড়ার কারণে সবকিছু খাওয়া দাওয়া সবকিছুতে তেল ব্যবহার করা হয়। ওই তেলের কারণে আপনি জানেন তেলে যদি ঘাটতি থাকে তাহলে প্রত্যেকটা জিনিসের দামই বাড়বে, আর দাম বাড়বে কারণ তেলের চাহিদা এখন বর্তমানে কম আছে। এই জন্য আমাদের উচিত তেলের ইয়াটা একটু দেখা, সরকারের দেখা উচিত, কারণ তেল ছাড়া তো ধরেন আপনি ঘরেও আপনার জিনিসপত্র সবগুলো যা তৈরি হয় সেটাও তেল দিয়ে তৈরি হতেছে।
এবছর দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, যেমন ভোজ্য তেল মার্কেটে নাই বললে চলে। অনেকে এটা নিয়ে সাধারণ ক্রেতারা অনেক ভুক্তভোগী। যেমন ইফতারির দাম আমি দুটো ইয়ে নিছি, দধি নিছি, 280 টাকা নিছে 1 কেজি দধি আমার থেকে। তদ্রুপ এটা অনেকাংশে বেশি নিয়ে গেছে। এবং ইফতারের দাম আগে আলুর চপ, বেগুনি এগুলা 5 টাকা করে নিত, এখন 10 টাকা করে এবার নিচ্ছে।
সংকট, আমি শুধু মাত্র পরসন কোম্পানির 5 লিটারের একটি তেল সেখানে দেখেছি, সেটা আমি কিনে এনেছি, আর পুরো এক খালি তেল নাই। এবং সম্ভবত তেলের সংকটের কারণেই ইফতারের দাম অন্য সময়ের চেয়ে একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। আমি শুধু এতটুকু জানি যে আমরা সাধারণ নাগরিক হিসেবে যখন তেল ক্রয় করার জন্য গিয়েছি তখন বাজারে তেলের সংকট দেখতে পেয়েছি।
দ্রব্যমূল্য যে তেলের দামের কারণে এবার হালিমের দামটা একটু বেশি। আমি গতবার হালিম কিনেছি 300 টাকা, এটা 350 টাকা। তারপরে চিকেন মিক্সি পরোটা তেলের কারণে দাম বেশি। আমরা যারা মোটামুটি কিনে খাইতেছি কিন্তু নিশ্চিত লোকে কিনতে পারতেছে না, সরকারি পর্যায়ে না তাদের টাকা পয়সা, এই জন্য জিনিসের দাম বেশি। ওরা ঘরোয়া পরিবেশে ইফতার করতেছে। নোয়াখালীতে ইফতারের দাম একটু বেশি।